আজকে এমন একটি গেমের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব, কোনো ইনভেস্ট করতে হবে না, আপনি ইনভেস্ট ছাড়া এখানে আপনি ইনকাম করতে পারবেন। যারা বেকার তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি বসে না থেকে এখানে আপনি গেম খেলে প্রতিদিন 500 থেকে 600 টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনাদের উইথড্র করতে হবে 1800 টাকা। তো অলরেডি উপরে দেখতে পাচ্ছেন 168 টাকার রয়েছে। আমি কিন্তু এখানে 1800 টাকা কিন্তু উইথড্র করেছি, আপনি দেখতে পাচ্ছেন সাকসেসফুল, ঠিক আছে। তো এই অ্যাপটি আপনি কিভাবে ইনস্টল করবেন এবং কিভাবে ওপেন করবেন সব কিছু দেখিয়ে দিব। তো এই অ্যাপটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ইনস্টল করে আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি এটা অ্যাক্টিভ করে নেবেন, ঠিক আছে। অ্যাক্টিভ করে নেওয়া হয়ে গেলে আপনি কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন যে ডলার অপশন, এই ডলার অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন যে মেথড অপশন রয়েছে, এই মেথড অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন বিকাশ নাম্বার রয়েছে, এই বিকাশ নাম্বারের কর্নারে একটি আইকন রয়েছে, কলম আইকন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেবেন। বিকাশ নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনাদের এখানে নামটি দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আরেকটি আপনাদের চলে আসবে, এখানে আপনি জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা নাম দিয়ে এখানে অ্যাক্টিভ করতে পারেন বা নাও করতে পারেন। এখান থেকে আপনারা বেগে চলে আসবেন। বেগে আসার পরে আপনারা কিভাবে এই গেমটা প্লে করবেন এবং কিভাবে টাকাটা ইনভেস্ট করবেন, তো এজন্য আপনাদের কি করতে হবে, নিচে আপনি দেখতে পাচ্ছেন যে $2100 রয়েছে, এখানে আপনি $2100 কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। তো এখানে আপনাদেরকে সর্বপ্রথম আপনাদের গেমটি খেলতে হবে, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনার জাস্ট একবার আপনাদের ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনাদের টু প্লে রয়েছে, টু প্লে এখানে আপনারা ক্লিক করতে পারেন, অথবা আপনি নিচ থেকে যে গেমগুলো রয়েছে সেগুলো আপনাদের আস্তে আস্তে পূরণ করতে পারেন, ঠিক আছে। এখানে আপনি যখনই গেমটির ওপরে প্লে the level রয়েছে, এখানে আপনি জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হয়ে আসবে। তো এখানে আপনারা স্টার্ট অপশনটি দেখতে পারবেন, এই স্টার্ট অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো সাথে সাথে কিন্তু গেমটি চালু হয়ে যাবে। তো এখানে আপনাদের এভাবে খেলতে হবে, যতক্ষণ আপনি খেলতে পারবেন ততক্ষণে কিন্তু আপনার এখানে কিন্তু ডলার কিন্তু যোগ হয়ে যাবে। তো আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা গেমটি এখানে খেলবেন, ঠিক আছে। তো গেম খেলা হয়ে গেলে কিভাবে আপনার টাকাটি এখানে অ্যাড করবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমি গেমটি সম্পূর্ণভাবে খেলে নিই আগে। তো এখানে দেখছি অলরেডি কিন্তু এক লেভেল হয়ে গেছে। আবারও আপনাদের এখানে প্লে নিউ অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে আবারও আপনাদের গেমটি খেলতে হবে। এখানে আপনাদের 3টি স্টার রয়েছে।
এই তিনটি স্টার আপনাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে। তো আবারও কিন্তু আমি এখানে মরে গেলাম। তো এখানে আপনাদেরকে তিনটি স্টার পূরণ করে দিতে হবে। আবারও আপনি ক্লিক করবেন। ক্লিক করে গেমটি খেলা শেষ হওয়ার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে কত ডলার দিয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন আমাদের $24 এখানে কিন্তু অলরেডি কিন্তু দিয়েছে। এখন আপনারা এই ডলারটি অ্যাড করার জন্য দেখতে পারবেন নেক্সট লেভেল রয়েছে 1, এখানে আপনারা জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথেই আপনার কিন্তু আপনার টাকাটি অ্যাড হয়ে যাবে। এখন যদি আমি ব্যাক হয়ে আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে কিন্তু আপনারা বিশ্বাস করবেন। তো উপরে আপনারা দেখতে পাচ্ছেন আগে কিন্তু আমার ছিল 168 টাকা, এখন কিন্তু হয়েছে 192 টাকা, ঠিক আছে। তো এভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন এবং বিকাশের দ্বারাই আপনি কিন্তু টাকাটি উইথড্র দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন।